নমস্কার সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি Sumi, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। ফ্রেন্ড, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাটি কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা রেসিপি। প্রথমেই হচ্ছে আমাদের লাগবে গাটি কচু। তার জন্য হচ্ছে গাটি কচুগুলোকে, গাটি কচু বা কচুর মুখী বলি আমরা এগুলোকে, এগুলোর ভালো করে আমরা খোসাটাকে ছাড়িয়ে নেব। কচু ছাড়ানোর সময় একটু খোসাগুলি একটু মোটা মোটা করে ছাড়ানোর চেষ্টা করবে, যাতে হচ্ছে তাহলে হচ্ছে কচু কখনো হচ্ছে গাল লাগে না, মানে চুলকায় না। তাই সবকটা হচ্ছে গাটির কচু স্কিনটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। সিদ্ধ করে ছাড়িয়ে নিলেও হয়, কিন্তু সিদ্ধ করে ছাড়াটা কি হয়, সেখানে হচ্ছে কচুর গাঠির কচুগুলোর গায়ে সেই একটা লাল লাল ব্যাপার থাকে, তার জন্য হচ্ছে প্রথমেই আগে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এবার হচ্ছে সবকটা গাটি কচুকে লম্বা লম্বা করে কেটে নেবো। আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে বেগুন, আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে একটা ইলিশ মাছের মাথা। আমি এটা ইলিশ মাছের মাথা দিয়ে করছি, আপনারা কিন্তু এটা এমনি যে কোনো মাছ বা মাছের মাথা দিয়েও এটাকে কিন্তু করতে পারে। এবার হচ্ছে ইলিশ মাছের মাথাটার মধ্যে আমি প্রথমে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছের মাথাটাকে ভালো করে মাখিয়ে নেব। আর ফ্রেন্ড, সবাইকে বলবো সবাই রেসিপিটাকে সবাই সম্পূর্ণ দেখবেন, কেউ কিন্তু স্কিপ করে করে রেসিপিটাকে দেখবেন না। মাছের মাথাটা আমার ভালো করে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি হচ্ছে কড়াইতে সর্ষার তেল। রান্নাটা আমি সর্ষার তেলেই করছি। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ইলিশ মাছের মাথাটা, লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা ইলিশ মাছের মাথাটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নেব।
ইলিশ মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাথাটাকে তুলে নেব। এবার হচ্ছে কড়াইতে তেল থাকবে, মাছ ভাজার তেল, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে গাটি কচু। আমি গাটি কচুগুলোটাকে হচ্ছে কাঁচাই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু অল্প ভাপ দিয়েও নিতে পারেন। হ্যাঁ, কচুটা মেন হচ্ছে ভালোভাবে যদি সিদ্ধ হয় তাহলে কিন্তু কখনোই গাল ধরে না। এই কচুর মুখি যেগুলো ওগুলোতে সিদ্ধটা কম হলে কোনো রকমভাবে শক্ত থেকে গেলে সেক্ষেত্রেই কিন্তু মুখটা চুলকায়। ওর জন্য হচ্ছে ভালো করে আমি ভেজে নেবো। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা আলু। আলুটা অপশানাল, আলুটা যদি আপনারা না চান আলুটা কিন্তু নাও দিতে পারেন। আর সাথে দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, দিয়ে এটাকে হচ্ছে ভালো করে ভাজা ভাজা করে নেব। কচুর মুখি আর আলুটা আমার ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ। দিয়ে হচ্ছে এটাকে আবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে লম্বা করে কেটে রাখা বেগুন। লম্বা করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে এর মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নেব। আপনারা কিন্তু চাইলে বেগুনটাকে কিন্তু আলাদা করেও ভেজে রাখতে পারেন। সেটাকে হচ্ছে যখন আমরা মাছ ভাজা অ্যাড করবো মাছের মাথাটা, তখন অ্যাড করে দিলেই হবে বেগুনটা। আমি একেবারেই হচ্ছে ভেজে নিলাম। যতটা আর কি শর্টকাটে করা যায় আমি আজকে শর্টকাটে রেসিপিটা করার চেষ্টা করেছি। বেগুনটাকে দিয়ে সবগুলোকে ভালো করে একদম ভেজে নেব। এগুলো আমার ভালো করে ভাজা হতে থাক। তাই এদিকে হচ্ছে আর একদিকে মাছের যে মাথাটাকে ভেজে রেখেছিলাম সেই মাথাটাকে হচ্ছে ভালো করে ভেঙে ভেঙে নেব।
কড়াইয়ের মাঝখানটাতে একটু জায়গা করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলেই ভাজাগুলোকে তুলে নিয়ে আলাদা করে কড়াইতে তেল দিয়েও করতে পারেন। মানে হচ্ছে জিরে, হালকা জিরে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটার মধ্যে যখন ফোড়ন হয়ে যাবে, জিরে থেকে যখন একটা সুন্দর স্মেল ছেড়ে যাবে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে জিরের গুঁড়ো। অ্যাড করে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাকে ওই তেলের মধ্যে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে হচ্ছে ভাজা জিরের গুঁড়ো স্মেলটা এই সবজিটার মধ্যে পাওয়া যায়। ওর জন্য আলাদা করে এইভাবে তেলের মধ্যে দিয়ে জিরেটাকে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে পরিমাণ মতন লবণ। দিয়ে এগুলো যখন জিরেটা ভালো করে একটু ভাজা হয়ে যাবে, জিরের থেকে একটা সুন্দর স্মেল ছেড়ে যাবে, তখন এটাকে সব সবজিগুলোর সাথে ভালো করে মিক্সড করে নেব। সবজিগুলোর সাথে ভালো করে মিক্সড করে এটাকে হচ্ছে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। আর তার সাথে আমি কিছুটা অ্যাড করে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু হচ্ছে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও এর মধ্যে আসবে, তার জন্য ভালো লাগবে। যেহেতু ইলিশ মাছ দিয়ে করছি, ইলিশ মাছ এমনি সেই কিছু দিয়ে রান্না করলেই হচ্ছে ভাল লাগে, তাও কাঁচা লঙ্কাটা দিলে তার ফ্লেভারটা আরও ভালো আসবে। দিয়ে সব সবজি মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পরিমাণ মতন জল। এই রেসিপিটাতে হচ্ছে জলের পরিমাণটা বেশি দেবো না, কম জলে রেসিপিটাকে রান্না করব। রেসিপিটা একটু গা মাখা মাখা রান্না করব। দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে সবজিগুলোকে ভালো করে ফুটতে দেবো। সবজিগুলো যখন আমার ভালো করে ফুটে উঠবে, মানে সবজিগুলো যখন প্রায় সিদ্ধ হয়ে আসবে, তখন এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে মাছের মাথাটা, এই ইলিশ মাছের মাথাটা। ইলিশ মাছের মাথাটা এর মধ্যে দিয়ে এটাকে হচ্ছে ভালো করে ফুটতে দেবো। আমি আবার বলছি, এই রান্নাটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, আপনারা এমনি যে কোনো মাছের মাথা বা যে কোনো মাছ দিয়েও কিন্তু করতে পারবেন। দিয়ে হচ্ছে এটাকে এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে ছোটো হাফ চামচ হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
সব কিছু দিয়ে মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নেবো। মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের গাটি কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথার রেসিপি। আর ফ্রেন্ড, আপনাদের আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। যারাই আমার আজকে চ্যানেলটাকে নতুন ভিজিট করেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আর পুরনো আমার বন্ধুদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য। আর চলুন সবার থেকে আজকে বিদায় নিচ্ছি, আবার সবার সাথে দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাইকে টাটা, আর সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার সাথে থাকার জন্য।